আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে ও দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের ভিডিওটা একটু ইমোশনাল, সেটা হচ্ছে আমার ননদের, মানে যার জন্য হচ্ছে গ্রামের বাড়িতে যাওয়া, ওর একটা অপারেশন ছিল, সেটার জন্য আর কি আমরা সবাই ওয়েট করতেছি এখানে। আলহামদুলিল্লাহ আমাদের আত্মীয় স্বজন কিন্তু কম না, দেখতেই পাচ্ছেন অপারেশন থিয়েটারের বাহিরে আমরা কত মানুষ ওর জন্য অপেক্ষা করতেছি। হয়তো ও ভিতরে একা ভয় পাচ্ছে, কান্না করছে, বাট বাহিরে আমরা কত মানুষ ওর জন্য দোয়া করতেছিলাম। সেটা ও তো আর হয়তো বুঝতে পেরেছে, বাট নিজেকে হচ্ছে যতই সাহসী হোক না কেন, অপারেশন থিয়েটারে যখন মানুষ ঢুকে তখন হচ্ছে নিজেকে আর কন্ট্রোল করে রাখা যায় না। ইমোশনাল যে ব্যাপারগুলো সেগুলো সব জেঁকে বসে, খুব ভয় করে। তারপরে হচ্ছে মনে হয় যেন আমি খুব একা, আমার পাশে কেউ নেই। সাবজেক্ট বা এই একটা বিষয় নিয়ে আমি তেমন কোনো কথা বলতে চাই না, কারণ আমার যখন সি সেকশন হয়েছিল তখন আমারও এমনটাই হয়েছিল, মানে প্রচণ্ড রকমের ভয়, তারপর হচ্ছে মানে একটা হচ্ছে উত্তেজনা, সব কিছু মিলিয়ে আসলে এই মানে এই মুহূর্তটাকে ওইভাবে এক্সপ্লেন করা যায় না। যদি আমি বলতে চাই যে আমি ভয় পাইনি, আমি খুব সাহসী, এটা হবে ভুল। ভয় সবারই লাগে। আসলে মৃত্যু এমন একটা জিনিস, সেটা জানি না কার কখন কিভাবে কোথায় হবে, বাট মৃত্যুটাকে সবাই ভয় পায়। প্রত্যেকটা প্রাণী হচ্ছে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর এই মরণটাকে সবাই ভয় পায়। আর অপারেশন থিয়েটার হচ্ছে জীবন মরণের একটা জায়গা। আসলে হায়াত থাকলে তো বেঁচেই গেলাম, আর যদি হায়াত না থাকে তাহলে হয়তো মৃত্যু অনিবার্য। তাই হচ্ছে এই অপারেশন থিয়েটারটাকে সবাই ভয় পায় কম বেশি। তো রুমার ক্ষেত্রেও সেরকম হয়েছে, এত মানুষ থাকা সত্ত্বেও ও ভিতরে প্রচণ্ড ভয় পাচ্ছিল, কান্না করছিল, নিজেকে খুব একা লাগতেছিল। মানে পরে বলতেছিল যে আপু আমার এমন এমন লাগতেছিল, প্রচণ্ড ভয় লাগতেছিল, মনে হচ্ছিল আমার পাশে কেউ নেই। আসলে সবাই ওর পাশে ছিল। ও তো হচ্ছে আমাদের মানে ফ্যামিলিতে বোনদের মধ্যে, ভাইদের মধ্যেও প্রায় অনেকটাই ছোট। ও ছোট হচ্ছে আমার দুইটা দেবর, আর না হলে সবার ছোটই ও। তো ও হচ্ছে সবার খুব আদরের, সেজন্যই আমরাও সবাই প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। বড় আপা, মেজো আপা, সেজো আপা সবাই কান্না করতেছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা বাড়ি থেকে আসতে একটু লেট হয়ে গেছে, তো আমরা এসে দেখি যে ওকে অপারেশন থিয়েটারে ঢুকিয়ে ফেলেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অপারেশনটা খুব ভালোভাবে হয়েছে। ডক্টর ডেকে সব কিছু বুঝিয়ে দিল যে কীভাবে কী হয়েছে না হয়েছে, এখন হলো ভালোভাবে টেক কেয়ার করতে হবে যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়।
আর কোনো ভয় নেই, কোনো রিস্ক নেই। আপনারা সবাই দোয়া করবেন আমার এই বোনের জন্য, ও যেন খুব দ্রুতই ভালো হয়ে যায়। আসলে ও হচ্ছে এমন একটা মানুষ, সবাইকে নিয়ে হাসি খুশি আনন্দে থাকতে ভালোবাসে। ও যখন বাড়িতে এক মুহূর্তের জন্য না থাকে, কিছুক্ষণের জন্য যদি কোথাও যায়, বাড়িটাকে মনে হয় যেন মানে কীরকম যেন মনে হয়, বাড়িটাকে আর বাড়ি মনে হয় না, মানে একদম নিস্তব্ধ হয়ে যায়। ও যতক্ষণ থাকবে হাসাবে, কাঁদাবে, সব কিছু মিলিয়ে মানে ও হচ্ছে বাড়ির প্রাণ বলতে পারেন। ও যদি বাড়িতে না থাকে কারোরই ভালো লাগে না, ছোট বলেন বড় বলেন সবাই হচ্ছে ও না থাকলে রুমা কোথায় রুমা কোথায় মানে করে বাড়ি মাথায় করে ফেলে। তাই দোয়া করবেন আমাদের এই ভালোবাসার মানুষটা যেন।